ভাইপো।
হ্যাঁ বলো চাচা।
লাও তোমার গুণগিরি চালু কর।
अच्छा।
এ রুগী এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ठीक है।
ও ভাই, ভাই।
কোনো কাজ কামও হয় না, কি হবে? ভাইপো ফাউল কবিরাজেরও কোনো গুণগিরি হয় না।
ठीक है।
এই দেখি একজন ফোন করে দেখি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই বলো।
তুমি কি আ- আরাবুল কবিরাজ বলছো নাকি?
হ্যাঁ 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 বলুন ভাই। ভাই তুমি কোথা থেকে বলছো?
আমি দেউলিতে বলছি।
এটা কি বিষয় বলো?
আরে আমার একটা ছোট ভাই আছে তো, খুব ডিস্টার্ব করছে।
ভাই এই সমস্যা তাহলে?
হ্যাঁ ভাই, তুমি একটু আসতে পারবে?
হ্যাঁ যেতে পারবো, কোনো সমস্যা নেই।
এই সমস্যাটা তুমি মিটে দিতে পারবে তো?
হ্যাঁ ওকে, পুরো টাকা দিন।
ভাই তুমি এখানে আসো, তোমার সাথে সামনাসামনি কথা হবে, তুমি তাহলে আসো।
ঠিক আছে আমি যাচ্ছি। আমি তো আরাবুল কবিরাজ আর আমার ভাই ফাউল কবিরাজ, আমি না হলে আমার ভাইপো ঠিক করে দেবে কোনো।
তাহলে তোমরা দুজনেই এসো, কোনো সমস্যা নেই তো।
ঠিক আছে ভাই তাহলে রাখছি, আমরা দুজন যাচ্ছি তাহলে। গিয়ে ভাইপো ডেকে নে আর যাই, এই একটা সুযোগ, কিছু টাকা মারা যাবে।
ठीक है।
যাই গিয়ে ভাইপো ডাকি। এই তো ভাইপো বাড়ির কাছে চলে এসেছি তোরা, দেখি তো বাড়ির কাছে চলে এসেছি।
ठीक है।
ভাইপো, ও ভাইপো।
হ্যাঁ বলো চাচা, কি হয়েছে বলো।
বলছি ভাইপো একটা ফোন এসেছে, অনেকদিন তো গুণগিরি হয় না, একটা ফোন এসেছে দেউলির থেকে, বুঝতে পেরেছো?
ठीक है।
গুণগিরি করতে জাতি বলেছে, তা তুমি চলো আমার সাথে।
না না চাচা, তোমার সাথে যাবো না, সেই দিন গিয়ে আমি মার খেয়েছি, আমি আর তোমার সাথে যাবো না।
চলো ভাইপো চলো, আর রং করে লাভ নেই, এবারটা চলো।
চাচা আর একবার যখন তোমার সাথে গিয়ে মার খাবো না তো?
ভাইপো কোনো সমস্যা নেই, এবার কোনো মাত্রা খাইতে হবে না, আমি ঠিক বলে ঠিক পারলিছি। আর দেউলি বলেছে বুঝলি ভাইপো, এই মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে, তুই ঝোলাটা আর তোর এই তোর বিক্রিটা চলে আয়,
চাচা আবার মার খাও না তো তাড়ি?
ठीक है।
কোনো সমস্যা নেই, যা।
ঠিক আছে চাচা, তুমি এখানে দাঁড়াও, আমার ঝোলাটার জামাটা পরে আসি।
ঠিক আছে তাহলে যাও ভাইপো, অনেকক্ষণ ফোন করেছে, তুমি যাও।
ঠিক আছে চাচা দাঁড়াও।
দেখি ভাইপোটা এসেছে। হ্যাঁ চলো ভাইপো, শিগগির চলো, শিগগির চলো, শিগগির চলো।
চাচা আমি পুরো রেডি হয়ে এসেছি।
ভাই কই তুমি তো এই কবিরাজের ফোন করে ডেকেছিলে, এখনো তো আসেনি।
কবিরাজ ভাইয়ের কাছে ফোন করলাম, কবিরাজ ভাই আসছে, তার জন্য আমি এখানে বসে রয়েছি।
আরুল ভাই কবিরাজ খুব কাটোয়ার গুণী, উনি আসবে বলেছেন মানে ঠিকই আসবে।
अच्छा।
এই তো ভাইকে বাড়ির ধারে চলে এসেছি তোরা, বুঝতে পেরেছো?
হ্যাঁ চাচা।
এই তো, এই তো ভাই, বলো কি হয়েছে ভাই বলো।
হ্যাঁ ভাই, তুমি এসো, তুমি এখানটায় বসো, তুমি বসো, তারপর তুমি বসো না, তোমার বলতে বলছি তুমি।
না না বসো না, বসো না, বলো বলো বলো। বসবো বলতেছো?
তাহলে বলো বলো।
আমার ছোট ভাই খায় না দায় না, কিচ্ছু করে না কো, শুধু বলতে আইফোন ফিফটিন প্রো নেবো, কথাবার্তা কারোর সাথে কিচ্ছু বলে না কো। আইফোন ফিফটিন প্রো নেবে বলে সেখান থেকে আর মোটে কোথায় বলে না কো।
अच्छा।
ভাই এই সমস্যা এ কোনো ব্যাপার না, পুরো তুড়ি মেরে করে দেবো আমরা, এটা টেকনোলজি,
হ্যাঁ তা তুমি সমস্যাটা
ভুল করলাম বল।
কর দাও।
কোনো ব্যাপার না। এসব কত দেখেছি এরকম রোগী, আর এই তো সামান্য।
তা ঠিক আছে লাও, তুমি সমস্যাটা না কিচ্ছু বলে না।
কথাবার্তা বলে না দেখি ভাই, আমার দ্বারা হবে না ভাই, আমি চললুম। তুই চলো ভাই চলো, এসব রুগী হবে না।
ভাই তাহলে চলে যাচ্ছ, আমার ভাত যদি সুবিধা করে দিতে পারো তাহলে তোমার কাছে দশ হাজার টাকা দেবো।
ठीक है।
না না ভাই পারলুম না, চল ভাই চল অন্য কাজ দেখি।
চাচা চাচা দশ হাজার টাকা ছেড়ে চলে যাবে তুমি?
হ্যাঁ বলো। আমার দ্বারা তো হবে না ভাই।
চাচা তুমি পারোনি তা কি, আমি হচ্ছি ফাউল কবিরাজ। চাচা আমার একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা দেবো কি?
কি বুদ্ধি দেই বলো দিন দেখি। ভাই দশ হাজার টাকা স্যারে লাভ নেই, তাহলে চ এই কাজটা করে দে।
ভাই তাহলে তোমরা ফিরে যাচ্ছ?
হ্যাঁ ভাই এসেছি, আমার দ্বারা হবে না।
ठीक है।
ভাইপো এসে, ভাইপো বলে কোনো ব্যাপার না, ওসব রোগী কত দেখে রয়েছে, এটা সত্য আছে।
হ্যাঁ ওটা ঠিক আছে। কি সত্য বলো
এক ঘরে যাবো বুঝতে পেরেছো, এক গ্লাস পানি দিলি একটা কাছে গ্লাস দিল হয়ে যাবে, সব ঠিক আছে।
अच्छा।
বলছি এসো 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 দেখি কি আম বলতে পারে না, আমরা দেখতেছি, এসো।
ভাই? চল ঘরে যাই, ঘরে চল।
আর দশ হাজার টাকাটা রেডি করো ভাই।
ठीक है।
ঠিক আছে ভাই, চল, চল।
চ চ চ বলছি কেন, বস বস, এই ঘরে বসা, এই ঘরে বসা, আমি দেখে নিচ্ছি, কোনো সমস্যা নেই।
এখানটায় বসে, এই জায়গাটায় বসো, এই জায়গাটায় বস
ठीक है।
ভাই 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 তুমি গ্লাসে পানি রেডি করলে এসো, কোনো সমস্যা নেই, সব সমাধান করে দেবো।
বস। পানি খেতে দে। ভাই এলাও পানি।
পানি নিয়ে এসো ভাই, তুমি বাইরে যাও, বলছি যখন কথা বলবে সেই সময় মনে করবে ঠিক কথা বলতে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
এখন আমার ভাইপো ফোন চালু করে দেবে, তুমি যাও আর দুটাতে যাও।
দুধ দিয়ে দেবো?
হ্যাঁ যখন মনে করো কথা বলবে তখন মনে করো পুরো রুগী ওকে।
হ্যাঁ ঠিক আছে, আমি বাইরে বসে রয়েছি।
হ্যাঁ ঠিক আছে ভাইপো, দাও তোমার গুণগিরি চালু করে দাও।
হ্যাঁ বলো চাচা। দাও চাচা। চাচা হয়ে গেছে, এ রুগী এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ভাইপো তারা এখনো বুঝতে মুঝকে দেখি ভালো হয় কি।
হ্যাঁ বলো।
বলছি দেখ কথা বলবি ভাইপো হবে না, তোর তোর কাজ চালু কর দে।
চালু করে দেবো চাচা?
হ্যাঁ দে খেপে দে।
ভাই, ও ভাই,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও ভাই, ভাই,
ভাই ভাই আমার ছোট ভাই ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই, কত রুগী দেখি তারা তো সামান্য, আমি না হলে আমার ভাই পরে আসতো।
ভাই আমার সিংহ খাওয়াচ্ছে।
দেখেছ তো তোমার ভাই কিরকম কথা বলতেছে, কত রুগী ঠিক করতেছে এসব।
হ্যাঁ দেখেছি
আমি না পারলে আমার ভাই বল ফাউল কবিরাজ, অত সহজ না। এ কবিরাজ ও কবিরাজ ফাউল কবিরাজ।
ঠিকই তো বলেছে ভাই।
দাও ভাই টাকা দাও, দশ হাজার টাকা দাও।
তাহলে চা পানি নাই খেয়ে যাবো একটু?
না ভাই ওটা টাইম নেই, তুমি দাও। আর তোমার ভাই যখন না কথা বলবে এই পানিটা পুরো যত্ন করে রেখে দেবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
अच्छा।
যত্ন করে
হ্যাঁ, যখন না কথা বলবে খেপকে দেবে, দেখো ঠিক কথা বলবে।
ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যালো দশ আছে।
না ধরো, যখন না কথা বলবে খেপকে দেবে।
ঠিক আছে
আমরা কত রুগী দেখেছি ভাই, এ তো সামান্য রুগী, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে। আয় ছোট ভাই আয়।